আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সো তোমাদের মাঝে কয়েকদিন ধরে ভিডিও নিয়ে আসতে পারতেছি না, কারণ ঈদের একটা ঝামেলা ও পারিবারিক কিছু ঝামেলা ছিল এবং আমার শরীরটাও কিন্তু শারীরিকভাবে অসুস্থ ছিল এই জন্য। সো এখন থেকে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সো আমাদের ক্যারামপুলে কিন্তু নতুন অনেক ইভেন্ট শুরু করেছে মিনি ক্লিপ। তো আমি কিন্তু ওই যে জেমস খেলা যে ইভেন্টটা শুরু করেছে ওইটা কমপ্লিট করার জন্য জ্যাক ফুট দিয়ে আমি জেমস খরচ করে ওইটা কমপ্লিট করার চেষ্টা করব। একদিকে ওই জ্যাক ফুটের যে ইভেন্ট দিয়েছে ওইগুলো কালেক্ট করার চেষ্টা করব। সো এখানে মোটামুটি আমার তেরোশো থেকে বারোশো জেমস খরচ হয়ে গেছে, মানে জ্যাক ফুটে। পরবর্তীতে আরও দুইশো জেমস খরচ করে ফেলেছি ওই যে লাকি বক্স যেটি ওইটাতে। সো আজকের ভিডিওটি করার একটাই উদ্দেশ্য, আপনাদেরকে ঈদের একটা অফার দেব। মানে আজকের ভিডিও যারা দেখে আসবে, মানে আজ যে ওই ভিডিওটি দেখে আজই আসবে তাদের জন্য স্পেশালি একটা অফার থাকবে, কারাম পাসের জন্য ডিসকাউন্ট থাকবে। আপনারা তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে। তো বিশেষ করে আপনারা আজকের ভিডিওর একটা স্ক্রিনশট করে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানে আজই পাঠিয়ে দিবেন, তাহলে আপনারা ডিসকাউন্টটা পেয়ে যাবেন। সো আমি যে লাকি বক্স খেলেছি এখানে প্রায় দুইশো জেমসের উপর খরচ হয়ে গেছে। তো এখানে এখন কিছু পাওয়া যায় না, আগে মোটামুটি ভালো জিনিস পাওয়া যেত। জেমস কালার যেটা ওইটাতে একটা পাক দিয়েছে, মোটামুটি ভালো ছিল এটা আর কি। মোটামুটি সবসময় যেরকম দেয় সাজিয়ে ওই রকম ফ্ল্যাশব্যাক দুইটা বক্স দেয়, তো এটাতেও ভালো। মানে ওই যে লিজেন্ডারি ফ্ল্যাশব্যাকের যে স্ট্রাইকগুলো আছে ওইগুলো এক তাপ করে খুলে। সো এখন রানিং ক্যারাম পাস নিয়ে কথা বলা যাক। তো ক্যারাম পাস যেটা বিষয়, মানে প্লাস যেটা, ওইটা কিনলে কিন্তু লস, ওইটা কিনলে লস, একটা ফেমের জন্য অনেক টাকা চলে যায়। সবাইকে অনুরোধ করব মানে নর্মাল ক্যারাম পাস নিয়ে সবসময় কেনার, মানে অল্প টাকায় অনেক কিছু আইটেম মিলে। তো মোটামুটি ভালো আছে এবারের ক্যারাম পাস। তো আজকের ভিডিও আর বেশি লম্বা করছি না, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকেন।